এবং এই যে শ্রমজীবী মানুষের যে এই যে বঞ্চনা, এই যে বৈষম্য, এনসিপি এই শ্রমজীবী মানুষের সাথে সারা বাংলাদেশে এগিয়ে যাবে।
আমরা গাজীপুর থেকে স্পষ্টভাবে ঘোষণা করাই, আপনারা কি বিদেশ আপনারা কি দেখেন না গাজীপুরের না মানুষ জাতীয় না? আপনারা সাবধান হয়ে যান। গাজীপুর যথেষ্ট এর ঘুমের কেড়ে নিতে চাই যারা আমাদের
নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ।
আমরা
হাসনাত আব্দুল্লাহ আমার ভাই, সারজিস আলম আমার ভাই, সাথে এসে আমাদের ধন্য করে দিয়েছেন। যখনই লড়াই
ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, ইনকিলাব ইনকিলাব।
আজকের এই পথসভায় প্রথমেই আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
যোদ্ধাদের পাশে দাঁড়ানো আপনাদের দায়িত্ব। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, ছিল আমাদের সাথে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী হাফসা, আমাদের সাথে রয়েছে আনিকা তাহসিনা। জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র হতেই হবে, এর কোনো বিকল্প আমরা দেখতে চাই না। সরকার জুলাই সনদের খসড়া প্রকাশ করেছে, কিন্তু আমরা বলেছিলাম জুলাই সনদ সংস্কার শুধু ঐক্যমত হলে নাই, সংস্কার কিভাবে বাস্তবায়ন হবে সেই বিষয়ে ঐক্যমত হওয়া লাগবে। জুলাই সনদ হতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে এবং এর আইনি ভিত্তি থাকতে হবে। নির্বাচিত যেই সরকার গঠন করুক, এই সংস্কার বাস্তবায়নে সে বাধ্যবাধকতা থাকবে।